সারা রাজ্য জুড়ে তৃণমূলের দুষ্কৃতীরাজ অবিলম্বে বন্ধ করো। চাকলান সমবায় সমিতিতে জিতল কে? চাকলান সমবায় সমিতিতে গোহারান হারল কে? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। তৃণমূল হটাও, তৃণমূল হটাও। সারা রাজ্য জুড়ে তৃণমূলের দুষ্কৃতীরাজ আমরা মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ।
যেখানে মমতা ব্যানার্জি স্বয়ং ডাক দেন বামপন্থীদের শূন্য থেকে মহাশূন্যে পাঠাতে হবে, সেখানে দাঁতে দাঁত চিপে চোখে চোখ রেখে লড়াই করে জয় ছিনিয়ে আনাটা অতটা সোজা ছিল না বামপন্থীদের পক্ষে। একবার ভাবুন বন্ধুরা, মমতা ব্যানার্জি বলছেন বামপন্থীদের সিপিআইএম কে শূন্য থেকে মহাশূন্যে পাঠাতে হবে। এই শুনে তৃণমূলের জেলা স্তরের নেতারা বা জেলা স্তরের কর্মীরা চুপ থাকতে পারে? তারাও তো নিশ্চয়ই আদা জল খেয়ে লেগে পড়বে সিপিআইএম এর পেছনে। সিপিআইএম কে শূন্য করতে হবে, সিপিআইএম কে আটকাতে হবে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, বামপন্থীদের শক্তি বাড়ছে, সিপিআইএম এর শক্তি বাড়ছে, যার ফলেই মমতা ব্যানার্জির বার্তা থাকা সত্ত্বেও তৃণমূলের ওই বাহিনীগুলো সিপিআইএম কে আটকাতে পারেনি। এর কারণ বোধহয় মীনাক্ষী মুখার্জি। শুধু মীনাক্ষী মুখার্জি বলবো না, আরো অনেক নেতা রয়েছে, নেত্রী রয়েছে, যেভাবে মাঠে ময়দানে নেমে বামপন্থীদের উৎসাহ যোগাচ্ছে, এর ফলেই বোধহয় এই জয় বা বামেদের সংগঠন বাড়ছে। বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া পার্টি অফিস কেন পুনরায় দখল করছে বামেরা? এর কারণ এই মীনাক্ষী মুখার্জির মতো নেতারা যেভাবে নিচুর তলায় নেমে উৎসাহ যোগাচ্ছে বামপন্থীদের, বোধহয় এই কারণেই তৃণমূল বা বিজেপি আটকাতে পারছে না। অন্যদিকে যদি শুভেন্দু অধিকারীকে দেখেন, উনি সিঙ্গুরে কি বলেছিলেন? তৃণমূলকে নয়, সিপিআইএম কে আটকাতে হবে, সিপিআইএম কে নির্মূল করতে হবে। শুভেন্দু অধিকারী বলেছিলেন সিপিআইএম হিন্দু ভোট কেটে বিজেপিকে হারিয়েছে, গত লোকসভাতে 42টা আসনের মধ্যে 12টা আসনে নাকি সিপিআইএম বিজেপিকে হারিয়েছে হিন্দু ভোট কেটে। এই কারণেই শুভেন্দু অধিকারী বার্তা দিয়েছেন, তৃণমূলকে নয় সিপিআইএম কে নির্মূল করতে হবে। কিন্তু উল্টে আমরা কি দেখছি? মেদিনীপুর জুড়ে বামপন্থীদের জয়, বামপন্থীদের শক্তি বাড়ছে, না পারছে বিজেপি আটকাতে, না পারছে তৃণমূল আটকাতে। এর কারণ কি? যেই বামপন্থীদের শূন্যে পাঠানোর কথা ছিল, যেই বামপন্থীদের দূরবীন দিয়ে খুঁজতে হয়, সেই বামপন্থীরা দিকে দিকে বিভিন্ন সমবায় সমিতিগুলো নিজেদের পকেটে ভরছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি দেখছেন, এটা একদমই নয়। চেষ্টা চালাচ্ছে বামপন্থীদের শূন্য করার, কিন্তু বামপন্থীরা দাঁতে দাঁত চিপে চোখে চোখ রেখে লড়াই করে জয় ছিনিয়ে আনছে বিভিন্ন সমবায়গুলো থেকে। একের পর এক বামপন্থীদের সমবায় সমিতিতে জয় প্রমাণ করে 2026-এ বামেরা ঝাঁপিয়ে পড়বে একাধিক আসন জেতার জন্যে। এই কথা আমি বলছি না, বামপন্থীরাই বলছে, আমরা 2026-এ একাধিক আসনে জয়লাভ করব। এবং আপনারা জানেন অলরেডি শতরূপ বলেছে আমরা বিভিন্ন কেন্দ্রে প্রার্থী তালিকা সেট করে ফেলেছি, মানে প্রার্থী তালিকা ঠিক করে ফেলেছি কোন কেন্দ্রে কে দাঁড়াবে। এক প্রকার বামেরা কোন কোন কেন্দ্রে প্রার্থী দেবে তার তালিকা সেট করে ফেলেছে। এখান থেকে প্রমাণ হয় যে বামপন্থীরা আগে থেকেই রেডি রয়েছে 2026-এ লড়াই করার জন্যে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর ব্লকের নরঘাট সমবায় সমিতি নির্বাচনে বামপন্থীদের জয়। বামপন্থী প্রগতিশীল প্রার্থীরা 30টা আসনে জয়লাভ করেছে, তৃণমূল 16টা আসনে জয়লাভ করেছে। এই যে বিভিন্ন দিকে এই যে বামপন্থীদের জয়লাভ হচ্ছে, আপনারা যদি দেখেন 90% সমবায় সমিতি নির্বাচন বামপন্থীদের পকেটে। আপনারা জানেন জিতেছে বামপন্থীরা, তার মানে কি এটা বলা চলে না বামেরা নিচুর তলায় জমি শক্ত করছে? 2026-এ কেমন রেজাল্ট করবে সেটা 2026-এই বোঝা যাবে। তবে এখান থেকে একটা জিনিস স্পষ্ট, বামেরা লড়াই দেবার জন্য তৈরি হচ্ছে। এই যে বিভিন্ন দিকে যে জয় হচ্ছে, আপনারা দেখেছেন একাধিক জায়গায় যোগদান হচ্ছে সিপিআইএম এ। যারা সিপিআইএম কে শূন্য করার ডাক দিচ্ছে তারা শূন্য করতে পারছে না। উল্টো দিকে আমরা দেখছি বামেদের শক্তি আরো বাড়ছে, বামপন্থীদের মনোবল বাড়ছে। এই যে বামপন্থীদের মনোবল বাড়ছে, বিভিন্ন দিকে সমবায় সমিতিতে জয়লাভ করছে, এখান থেকে একটা কথা বলা চলে, যেটা আগেই বলেছিলাম, বামপন্থীরাই বলছে একাধিক আসনে 2026-এ লড়বে এবং জিতে দেখাবে। এই আত্মবিশ্বাস যদি জেলায় জেলায়, ব্লকে ব্লকে, বুথ স্তরে পৌঁছে যায়, লড়াইটা কিন্তু বামপন্থীরা ভালোই দিতে পারবে। এরপরে দেখার বিষয়, সত্যিই 2026-এ বামেরা ঘুরে দাঁড়াতে পারবে, একাধিক আসনে জয়লাভ করতে পারবে, সেটা সময় বলবে। তবে এই বামপন্থীদের জয় তাৎপর্যপূর্ণ। মেদিনীপুর শুভেন্দুর ডেরা, মেদিনীপুর মমতা ব্যানার্জির ডেরা। এই মমতা ব্যানার্জি শুভেন্দুর ডেরাতে প্রবেশ করে বামপন্থীরা যখন নিজেদের শক্তি পুনরুদ্ধার করে, তখন বলতে হয় অন্যান্য জেলাতেও বামপন্থীরা ঝাঁপিয়ে পড়বে। 2026-এ কেমন রেজাল্ট করবে সেটা 2026-এই প্রমাণ হবে। তবে আপনাদের কি মনে হয়, এই যে বিভিন্ন জায়গায় যে বামপন্থীদের উত্থান ঘটছে, 2026-এ সত্যিই কি একাধিক আসনে জয়লাভ করতে পারবে? সত্যিই কি ভালো ফল করতে পারবে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।